আপনারা দেখছেন দীঘায় রথযাত্রায় রথ টানা। এখানে জগন্নাথ দেবকে নিচে নামানো হচ্ছে।
দেখতে পাচ্ছ?
এটাই হচ্ছে বন্ধুরা জগন্নাথ দেবের মাসির বাড়ি।
সো বন্ধুরা, এইমাত্র আমরা দীঘা এসে পৌঁছলাম। সামনে আমাদের জগন্নাথ মন্দির। ফ্রিতে লেবু শরবতটা খেয়ে নিচ্ছি, দেখো।
আজকে অনেক হাঁটতে হবে, সেজন্য আগে থেকে এনার্জি নিয়ে নিলাম।
তার জন্য একটু প্রথমটা একটু এনার্জি নিয়ে নিল। মাত্র আমরা জগন্নাথ মন্দিরে প্রবেশ করব। তার আগে তোমাদেরকে ওখানে ভিআইপি জোনের জুতো রেখে দিয়ে আসতে হবে টোটালি ফ্রিতে, বুঝতে পারছো? তো জুতো রাখার পরে এখানে ব্যারিকেড আছে, এখানে এন্ট্রি গেট, এক্সিট গেট আছে। একটা স্লোগান দাও, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সামনেই দেখতে পাচ্ছ বন্ধুরা জগন্নাথ দেবের রথ। পাশে এই জন্যই যেতে পারছে না, প্রচুর ব্যারিকেড আছে আর এখানে প্রচুর পুলিশ কর্মী, সিকিউরিটি ফোর্স আছে। তো দেখো কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এই রথটি হচ্ছে বলরাম দেবের, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এটা হচ্ছে সুভদ্রা দেবী রানীর রথ।
এই মাত্র আমরা এসে পৌঁছে গেছি দীঘা জগন্নাথ মন্দিরে রথযাত্রার উদ্দেশ্যে। ভিড়টা শুধু দেখো, না বললেই চলে বন্ধুরা, বুঝতেই পারছো। আর সব জায়গায় রথ হচ্ছে, তো দেখো ভিড়টা একটু দেখে ভালো করে। এখন একটা ইনস্ট্রাকশন আছে যে তোমরা বাইরে জুতো রেখে আসবে, তার সাথে সাথে যদি মানে বিভিন্ন যদি গ্যাজেট নিয়ে এসো, গ্যাজেটটাও বাইরে রেখে দিয়ে আসতে পারবে, শুধু মোবাইলটা নিয়ে আসতে পারবে। আর বুঝতে পারছো মাইক্রোফোন দিয়ে ভিডিও করতে হয়, তো অনেকটা ইনস্ট্রাকশন, অনেকটা রুলস হয়ে গেছে, সব রুলস তোমাদের ফলো করতে হবে। যেমন আমরা ট্রাইপড নিয়ে এসেছিলাম, ট্রাইপডটা রেখে দিল বাইরে। সো বন্ধুরা, রথযাত্রায় আবার চলে এলাম দীঘা জগন্নাথ মন্দিরে। দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে। কারণ রথযাত্রায় নতুনভাবে নতুন সাজে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটাকে। তো একটু ভালো করে তোমাদের সাইড দিয়ে দেখাচ্ছি কত লোক এসে, দেখো দেখতে পাচ্ছ অপূর্ব অতুলনীয় একটা মন্দির আমাদের ওয়েস্ট বেঙ্গলে। মানে এরকম একটা ডেভেলপমেন্ট এর আগে হয়েছিল না ওয়েস্ট বেঙ্গলে। প্রায় এখানে পঞ্চাশ থেকে ষাট বিঘা একটা জায়গার উপরে এখানে তৈরি করা আছে মন্দিরটা। বাইরে মেন গেটের বাইরে রথ আছে, রাস্তায় আছে, বাট রাস্তায় ওখানে ব্যারিকেড করা আছে, আমরা যেতে পারলাম না, নাহলে তোমাদের ভালো করে দেখাতে পারতাম। তো দেখো সাইড দিয়ে এখানে কত সুন্দর লাগছে, আর সব জায়গায় ব্যারিকেড করা আছে, বুঝতে পারছো। উদ্বোধনী দিন এতটা রেস্ট্রিকশন ছিল না, আজকে অনেকটা রেস্ট্রিকশন, অনেক সিকিউরিটি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আজকে এসেছেন, রথ টানবেন। আর একটু পরে মানে আড়াইটার সময় রথ টানা হবে, তো ভালো করে তোমাদের দেখাবো, রথ টেনেও দেখাবো। তার সাথে সাথে দেখো সাইড দিয়ে কত সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে বলরাম দেবের রথ টানা হচ্ছে। রথ তারাই টানছে যারা ভিআইপি, আর সাথে সাথে পুলিশরাও হাতে হাত লাগিয়ে দিচ্ছে। তো দেখো কত সুন্দরভাবে রথ টানা হচ্ছে। আর এই যে দড়িটা আছে, দড়িটা শুধু আমাদেরকে ছুঁয়ে দেওয়া হয়েছে, বুঝতে পারছো? আর এটা হচ্ছে বলরাম দেবের রথ, পিছনে আছে সুভদ্রা দেবীর রথ। আর এখানে ফরেনারও অনেকে এসেছেন, দেখতে পাচ্ছ।
রথের যে দড়িটা, ওই দড়ি টেনে নিয়ে যাচ্ছেন। দেখো এটা হচ্ছে সুভদ্রা দেবীর রথ। রথ কারা টানছে দেখতে পাচ্ছ? কিছু ভিআইপি লোককে নির্বাচিত করা হয়েছে, ওনারাই টানছেন। আর এই যে দড়িটা দিয়ে সবাইকে ছুঁয়ে দেওয়া হয়েছে, রাস্তা দুপাশে ব্যারিকেড আছে, ব্যারিকেড দিয়ে ছুঁয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সুভদ্রা দেবীর রথ। রথের কিন্তু ডিজাইনটা বা রথের যে মানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর এটাই হচ্ছে জগন্নাথ দেবের রথ। এখানে তো আরো প্রচুর ভিড়, এখানে পাশে যাওয়া যাচ্ছে না। তো দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এখানেই দেখতে পাচ্ছ বন্ধুরা জগন্নাথ দেবকে রথ থেকে নামানো হচ্ছে। নিচে অনেক পুরোহিত মশাই আছেন, ওনারা কাঁধে করে নিয়ে যাবেন। রথের চাকায় মনে হয় কিছু একটা গড়বড়ি হয়েছে, সেই জন্য এখান থেকেই জগন্নাথ দেবকে নামিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে নিচে অনেক পুরোহিত মশাইরা আছেন, ওনারা ধরে নিচ্ছেন, তো কাঁধে তুলে নিয়ে যাবেন। দেখো কিভাবে নামানো হচ্ছে। তো দেখো এখন নামানো হয়ে গেছে। তো এখান থেকে কাঁধে তুলে নিয়ে যাওয়া হবে। সামনেই আছে মাসির বাড়ি। মাসির বাড়িটা আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি। দেখো এটাই হচ্ছে বন্ধুরা জগন্নাথ দেবের মাসির বাড়ি।
তোমরা হয়তো জানো না যে দীঘায় যে জগন্নাথ মন্দিরের মন্দির আসবে, তারপরে এখানেই ঠাকুর থাকে, এটা হচ্ছে মাসির বাড়ি।
এটা আছে বন্ধুরা ওল্ড দীঘা থেকে একটু নিউ দীঘার দিকে এলে এই মাসির বাড়িটা দেখা যায়। এটা একটা ছোট্ট জগন্নাথ মন্দির, এটাই হচ্ছে মাসির বাড়ি। এখানেও জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী আছেন। দেখতে পাচ্ছ অনেক বড় বড় মূর্তি। তো এটাই হচ্ছে বন্ধুরা মাসির বাড়ি।